আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। ঈদের পরে আজ প্রথম হাট মেরাদিয়া হাট, চলে আসছি মেরাদিয়া হাটে। তবে মেরাদিয়া হাটে সেই চিরচেনা সেই ভিড়টা এখন আর নেই, মনে হচ্ছে একদম নতুন রুপে মেরাদিয়া হাট। তা আজ আমরা একটু দেখবো যে আজকে মেরাদিয়া হাটটা কেমন জমলো আর হাটে কি কি পাওয়া যাচ্ছে, কোন দিন জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সবজির দোকানে। এখানে এক বড় ভাই অনেক সুন্দর সুন্দর সবজি নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ঈদের পরে এখন সবজির দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি অনেক সস্তা,
অনেক সস্তা। ধুন্দুল কত করে দিচ্ছেন?
দুন্দুল 80 টাকা,
80 টাকা। আরে বটবটি কেজি কত করে ভাইয়া?
বুদবুদি 80 টাকা কেজি,
80 টাকা। এখন বেগুন কত?
এখন বেগুন না 70 টাকা,
70 টাকা। আর এই যে ভেন্ডি, ভেন্ডি 60 টাকা।
ভেন্ডি 60 টাকা,
টমেটো কত করে এখন এই টকটা?
টকটা বেশি তো এটা একটু এই 40 টাকা,
এটা 40 টাকা। এটা হচ্ছে দেশি টকটা না? এটা হচ্ছে ভালোটা 40 টাকা করে। ক্ষীরা কত করে দিচ্ছেন?
50 টাকা, ঘিরা 50,
আর এই পটল ভাইয়া?
পটল 80 টাকা,
ঝিঙ্গা কত করে? চিচিঙ্গা কত করে দিচ্ছেন?
চিচিঙ্গা 60 টাকা,
60 টাকা। আগে থেকে কি দাম এখন বাড়ছে না কমছে?
অনেক কমছে। পরে কেজিতে 10 টাকা 30 20 টাকা,
অনেক কমছে। সাজনা কত করে দিচ্ছেন?
রাজমা 120 টাকা কেজি,
আর এই লেবুর আলি আন কত?
লেবুর 80 টাকা আলি।
80 টাকা আলি। বন্ধুরা দেখছেন 100 টাকা ছিল। আর এই জালি কত করে দিচ্ছেন? 50 টাকা। বন্ধুরা দেখছেন এই যে এখানে আর এক কাকা অনেক সুন্দর সবজি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ঈদ কেমন কাটলো? গ্রামে যাওয়া হয়েছে? গ্রামে এখানে। উস্তা কত করে এটা
দাম একটু বেশি, বুঝতে ফলন নাই তো, না বৃষ্টির কারণে ফলন নাই, দাম বেশি।
এখন? কত করে?
120 টাকা কেজি।
120 টাকা। আর এই বেগুন এটা কত?
বেগুন 80 টাকা, 70 টাকা,
70 টাকা। আর এই করলা 80 টাকা।
এটা 80 টাকা।
এই কাঁচা আম কত করে দিচ্ছেন আজকে?
কাঁচা আম পেয়েছি আজকে আপনাকে 140, 160,
140, 160। বন্ধুরা দিচ্ছেন এই কাঁচা আম পাওয়া যাচ্ছে। সিম কত করে দিচ্ছেন?
60 টাকা কেজি।
60 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে না এখন সবজি বাজারের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক স্থানীয় কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সবজি নিয়ে আসছে। আর এই যে এখানে কিছু শাক আছে, এটা কি শাক কাকা?
গিমা গিমা শাক, গিমা গিমা।
হ্যাঁ, গিমা শাক। এটা কিভাবে খায়?
এরা খায় মানুষে যেভাবে খাইতে পারে,
মানে এমনি ভাজি করে খায়? অন্য শাকের মতো কি ভাজি করে খায়?
তা আমি কইতে পারি না।
আপনি শুধু বিক্রি করেন? কত করে বেচেন এটা?
20 টাকা
20 টাকা। আর এই যে এটা কি পাতা?
কচুলা পাতা
কুচিলা পাতা। এটা কি খায় এখন?
খায়।
এটা ঝোল খায়। এটা কত করে বিক্রি করে?
20 টাকা,
20 টাকা। আর এই পাদনি পাতা আজকেও নিয়ে আসছেন, এটাও 20 টাকা।
20 টাকা।
এটা হচ্ছে পাদনি পাতা, এটা হাতে ডলা দিলে একদম খুবই একটা দুর্গন্ধ।
আর এটা হলো বত্তা, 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 বত্তা
বৈতা, বৈতা কি নিজের ক্ষেতের কাকা?
নিজের খেতে 20 টাকা বা 15 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 20 টাকা। মানে 20 টাকা চান, 15 টাকা হলেও বিক্রি করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় কিছু শাক সবজি আছে, সেইগুলোও পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু সবজি নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটলো?
ভালো কথা ভাইয়া।
এখানেই ছিলেন নাকি গ্রামে যাওয়া হয়েছে?
আমার বাড়ি নেই ভাই, রূপগঞ্জ কাজ কাজ করা
রূপগঞ্জে আপনার বাড়ি। এই সবজি কি নিজের ক্ষেতের আছে কিছু?
না, খাতের কিছু নেই, আমরা কিনে আনছি হিসাব করে কাল কাল
সবই ইসাপুরার। ওই ডাটা কত করে দিচ্ছেন?
দাতা 30 টাকা দিই,
30 টাকা। আর এই যে পুঁইশাক 40 টাকা।
40 টাকা,
লাল শাক কত করে দিচ্ছেন আজকে?
জোড়া 30 টাকা, 15 টাকা দিই,
15 টাকা আটি, জোড়া 30 টাকা। আর এটা চিচিঙ্গা কত করে?
60 টাকা।
60 টাকা। আর আপনার এটা কি ইসাপুরার?
হাই
ইসাপুরার বেগুন কত করে?
60 টাকা।
60 টাকা। আর এই সিম,
সিমলা ভাই 80 টাকা দিলে বিশুল আছে, ভালো আছে।
এটা বিচিওয়ালা সিম, এটা 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা।
এটাও কি ইসাপুরার?
হ্যাঁ সবই যাবো।
সব ইসাপুরার। লাউ কত করে দিচ্ছেন?
লাউ 80 টাকা, 70 টাকা,
80 টাকা, 70 টাকা। আর এই বটবটি এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি,
ধনিয়া পাতা কেমনে বিক্রি করেন?
ওটা 10 টাকা দিই।
এটাও কি ইসাপুরার?
সব আমার
বন্ধুরা দেখছেন যে যেটাকে আমরা পূর্বাচল বলি, পূর্বাচলের পাশেই হয়েছে ইসাপুরা।
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্য মেলা আছে না, এটা অনেক সকাল ভোরে
সেই ইসাপুরার পাশে এই সবজিগুলো হয়ে থাকেন। তা আপনারা মেরাদিয়া হাটে আসলে একদম ইসাপুরার সবজি নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এখানেও কিছু সবজি নিয়ে ভাইয়ারা বসছে। আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ঈদ মোবারক ভাই।
এদিকে বাড়ি যাওয়া হয়েছে?
না ভাইয়া, আমাদের বাড়ি রূপগঞ্জ।
বাড়ি রূপগঞ্জ। ভাইয়াদের বাড়ি হয়েছে রূপগঞ্জ। নিজের ক্ষেতের কিছু আছে নাকি সব কেনা?
না ভাই, সব কিনা।
সব কেনা। প্রতি হাটেই আসেন?
হ্যাঁ ভাই, সব আটে আছে।
প্রতি হাটেই। তো ভাইয়ারা এই প্রতি হাটে আসে। এখানে কি ইসাপুরার কোনো সবজি আছে?
না না ভাইয়া,
আপনার কাছে ইসাপুরার নাই? সব কি কারণ বাজারের?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ির। এখানে যাত্রাবাড়ি, কারণ বাজার, এমনকি ইসাপুরার সব ধরনের সবজি আপনারা পাবেন। ভাইয়া শসা কত করে দিচ্ছেন আজকে?
50 টাকা,
50 টাকা কেজি। আর এই যে ডায়মন্ড লেবু এখন কত করে? লেবু তো স্বর্ণের দামে চলে গেছিল, এখন 40 টাকা আলি।
20 টাকা।
বন্ধুরা দেখছেন সেই 180 টাকার লেবু এখন চলে আসছে শুধু 40 টাকা। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের সবজি পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু দেশি মুরগি নিয়ে আসছেন। যদিও কাকা ব্যস্ত, আমরা তারপর একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে ভালো আছি।
মুরগি কতগুলো আনা হয়েছে আজকে?
এই 60-70টা।
60-70টা। মুরগি কোন জায়গার কাকা আজকে?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরের। এই ছোট মুরগি দেশি ছোটটার কেজি কত করে দিচ্ছেন?
কেজি
650। আর এই যে এটাও তো সেম সাইজ না? এই যে বন্ধুরা দেখছেন, এই মুরগিগুলো বিক্রি হচ্ছে 650 টাকা করে কেজি। এটা হচ্ছে দেশি মুরগি আর টাঙ্গাইল মধুপুরের মুরগি এগুলা। আর এই বড়গুলো কত করে দিচ্ছেন? একই দাম 650 টাকা। এখানে বড় ছোট আপনারা সব ধরনের মুরগি মোরগ সবই পাবেন। আপনারা যদি দেশি মোরগ মুরগি কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। যদিও আজকে হাটটা আগের মতো নয়, শুধু মুরগির দোকান একটা আর এই যে হাঁস মুরগির দোকান একটা, এখানে দুইটা দোকানই বসছে আজকে। আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি মোরগ মামা?
ওই হলো কত কন উমা,
পরে কম।
কত কন
এখানে এই যে মোরগ বিক্রি হচ্ছে, কি মোরগ এগুলো কাকা?
হলো কত? এদিকে পাহাড়ি মনে করি
কত করে চাচ্ছে?
550 টাকা কেজি।
550 টাকা কেজি।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে বড় সাইজের মোরগ, এগুলো দাম চাওয়া হচ্ছে 550 টাকা করে। আপনি কিছু বলছেন আঙ্কেল কত করে?
না না, আমি কিছু না।
এখনো দাম বলেন নাই? তা আঙ্কেল এখনো দাম বলে নাই, মানে বুঝতে পারছেন দামটা কেমন যাচ্ছে। এছাড়া এই যে এখানে আছে হাঁস, বিভিন্ন ধরনের হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো ভালো ভাই। দেশি হাঁস কত করে দিচ্ছেন আজকে?
1100 টাকা 1200 টাকা জোড়া টাঙ্গাইলের।
কোন জায়গার হাঁস এটা? টাঙ্গাইলের। এক জোড়ার ওজন কেমন আছে ভাই?
ওজন না তো পিস ভাই এগুলো
না, এক জোড়ার ওজন কেমন হইতে পারে?
2 কেজি
2 কেজি। এই জোড়া দিচ্ছেন কত? 1100 টাকা। আর এই আজকে এই কবুতরের জোড়া কত করে দিচ্ছেন ভাই? বাচ্চা কবুতর 300 টাকা।
300 টাকা জোড়া।
এই তো বেলজিং, এই বেলজিংয়ে এক একটা ওজন কেমন আছে?
বেলজিয়াম 4 কেজি 3.5 কেজি।
এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে? কেজি। কত করে দিচ্ছেন কেজি আজকে?
কেজি গেলে 500 টাকা আছে।
500 টাকা। এই বেলজিং হাঁস দিচ্ছেন 500 টাকা করে। এছাড়া ভাইয়াদের কাছে আছে অসংখ্য রাজহাঁস। রাজহাঁস কতগুলো আনছিলেন আজকে?
রাজাহাঁস 70-80 টাকার মতো আছে,
ওজন কেমন আছে? 3 কেজি প্লাস আছে।
3 কেজির উপরে আছে।
কত করে দিচ্ছেন আজকে?
2000 2500
2000-2500। আর এই টার্কি কি কেজি হিসাবে কত করে আজকে ভাইয়া?
কেজি হিসাবে 400 টাকা 450 টাকা।
400 টাকা। আর চীনা কি কেজি হিসাবে যায় নাকি পিস হিসাবে যায়? চীনা কি হিসাবে দেন?
ভাই এখন সময় গেল না, খাবেন
এত কথা ভালো লাগে না ভাই, ভালো লাগে, বিরক্ত লাগে ভাই।
আসসালামু আলাইকুম।
অন্যান্য করেন ভাই, আমরা
তো বন্ধুরা দেখছেন আসলে ওনারা ব্যস্ততার জন্য আর কি কথা বলতে আর কি ওইভাবে চাচ্ছেন না। তারপর আপনারা যদি এই হাটে আসেন সব ধরনের হাঁস মুরগিই পাবেন। বন্ধুরা দেখছেন আজকে সেই চিরচেনা সেই ভিড়টা আর নাই। আজকে মেরাদিয়া হাটে মাত্র দুইটা মাছের দোকান বসছে। এই যে এখানে কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আজকে কত করে দিছেন?
180 টাকা, 220 টাকা, 200 টাকা।
পাঙ্গাস হচ্ছে 180 টাকা, আর এই যে তেলাপিয়া 220, আর নলা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
আর এই কই কি চাষের কই, এটা কত করে দিচ্ছেন? 250 টাকা। এই চাষের কই দিচ্ছেন 250 টাকা। বুঝতেই পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে। এখানে এক ভাই কিছু মাছ পাঁচমিশালি নিয়ে আসছেন। পাঁচমিশালি আজকে একটাই দোকান দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
কত করে দিচ্ছেন আজকে?
বুধ 250 টাকা কেজি।
শুধু 250?
হ্যাঁ হ্যাঁ, নালাই লাগছে।
পুরা বাজারে তো আপনি একাই, আর কেউ নাই।
আরে 2 কেজি ওজনের কাতল, 1 কেজি ওজনের রুই,
1 কেজি ওজনের রুই, 2 কেজি ওজনের কাতল, সবই 250 টাকা করে।
সব 250। আর বাঙ্গাস 180।
তো বন্ধুরা দেখছেন পাঙ্গাস 180। তা আজকে মাছের দাম 250 টাকা করে উনি দিচ্ছেন 5 মিশালি মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আঙ্কেল কিছু শাক নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে বল। এটা কি শাক?
এটা হলো থানকুনি শাক,
থানকুনি শাক। এটা কি খায়?
অনেক পদে নাম আছে।
হ্যাঁ,
শাক খায়, বাইটটা খায়, বড়া বানায় খায়,
মানে শাকও খায়, আবার এটা বাইটটা বড়া বানায়ও খায়।
বড়া বানায় খায়। হ্যাঁ,
কত করে দিচ্ছেন এটা?
20 টাকা ভাড়া।
20 টাকা ভাগা। এই কি আপনি যে নিজেই যে ছিঁড়ে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গ্রাম টানছি,
কোথা থেকে আনছেন? কোন জায়গায় গ্রাম?
ওই রূপপুর থানা মাদিনা।
ও রূপগঞ্জ থানা। উনিও সেই রূপগঞ্জ থেকে আসছে। এই যে থানকুনি শাক 20 টাকা করে দিচ্ছেন।
1200 কইছে।
তো একজনে বলল যাদের পেটের সমস্যা তারা এই শাকের রস খেলে আর কি খুব ভালো কাজ করে। তো অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায় হাটে। এই যে এখানে এক মামা অনেক সুন্দর দুইটা চীনা হাঁস নিয়ে বসছে। এই কি কেনা নাকি পালা?
এটা মামা আমরা নিয়ে আসছি ওই জায়গাতে কিনে আনছি।
ও গৃহস্থ থেকে কিনে আনছেন। এই দুটো ওজন কেমন আছে মামা?
দুটা ঘিরে ওজন হলো আপনার 2 কেজির উপরে আছে আগে।
2 কেজির উপরে। কত চাচ্ছেন?
দুটা সেভেন ছিল 2000 টাকা।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছিল 1200, 1100।
1200 বলে। কত হলে বিক্রি করা যায়?
বিক্রি করা যায় 1500 হলে মতো ভালো হয়।
এখন তো মানে 1500 হলে বিক্রি করতে চাচ্ছেন। ঈদের আগে হলে এটার দামটা কেমন হচ্ছিল?
ঈদের আগে হলে এটার দাম হয়তো 1500-1600 টাকা হতো।
1500-1600 টাকা। এখন সেই হিসাবে দাম বলতেছে 1200 টাকা।
1200
মানে আগে থেকে দাম এখন কম বলতেছে হাটের লোক না থাকার কারণে।
কম হতেছে না থাকার কারণে।
তো বন্ধুরা দেখছেন হাটের লোক না থাকার কারণে আজকে সব কিছুর দাম একটু কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা সবজি দোকানে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
কেমন আছেন?
ভালো আছে ভাই।
ঈদে কোথায় ছিলেন?
এই যে বাসায় আছিলাম।
রূপগঞ্জেই?
না, কায়েতপাড়, খিলগাঁও থানা।
কায়েতপাড়া, ওই খিলগাঁও থানার ভিতরে।
খিলগাঁও থানা।
এই খিলগাঁও থানার ভিতরে কায়েতপাড়া। এটা কি সব নিজের গাছের?
হ্যাঁ, নিজে নিজে চাষ করে আমার।
সব নিজে চাষ করা? লাউ কত করা?
লাউ মনে করেন 60-70 টাকা,
60-70 টাকা। এই এতটুকু এটার দাম কত?
এটা 50 টাকা,
এইটা 50 টাকা। বন্ধুরা দেখছেন নিজের ক্ষেতের করা, এই জন্য দাম একটু বেশি। আর এই বড়টা কত? বড় কত?
বড় 60-70।
বড় 60 টাকা। এটা কি মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া
এই মিষ্টি কুমড়ার এই যে এই ডগা কত করে দিচ্ছেন?
40 টাকা,
40 টাকা। আর এই পুঁই শাক কত করে দিচ্ছেন?
200 পিস 50।
পুঁই শাক 50। একটা কতটুকু আছে?
ওই আড়িয়ে বাজার আছে, নিজে চাষ করছি তো।
ওজনে তো হাফ কেজির মতো হইব। এটা দিচ্ছেন 50 টাকা। আর লাল শাক
10 টাকায় 20 টাকা আড়ি, 5 শাক 20 টাকা আড়ি।
20 টাকা। আর এই যে পাট শাকও 20 টাকা। এটা কি শাক?
এটা নিমা শাক, নিমা শাক, নিমা শাক।
হ্যাঁ, লিভা শাক।
হ্যাঁ, এটা মানে তিতা
এটা কিভাবে খায়?
আছে মানে যেরকম ওই যে মিষ্টি।
এটা কি তিতা হয়?
হ্যাঁ,
তো এটা কি দেখায়?
এটা এই যে মাছ দিয়ে দুধ খায়,
মাছ দেখায়। তাই বেচা কেনা কেমন আজকে?
বেশি কিনা বেশি একটু ভালো না।
হাটে লোক নাই। তো বন্ধুরা দেখছেন, ঈদের পরে হাটে এখন ওইভাবে লোক আসে নাই। তো এই হাটে আসলে আপনারা একদম কৃষকের ক্ষেতের তাজা শাকসবজি নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখন মেরাদিয়া শুটকি সাইডে। পুরা শুটকি সাইডে শুধু আমরা শুটকি নিয়ে বসে আছে, কিন্তু কাস্টমার একদম শূন্য। তারপর আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, মোবারক ভাই।
কেমন আছেন?
আছি ভালো, ইটমিট কাটাইলাম ভালো।
সকাল থেকে কি বেচা কিনা হয়েছে কিছু?
সকাল থেকে কিছু বেচা কিনা টুকটাক হয়েছে ভাই,
টুকটাক হয়েছে, অন্যান্য দিনের মতো নাই,
অন্য দিনের চেয়ে কম আজকে।
অন্য দিনের থেকে কম। এই চাপা কত করে দিচ্ছেন কেজি?
জি ভাই, চেপা আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা। এটা কোন জায়গার চাপা?
জি ভাই, এটা কিশোরগঞ্জের তেন আড়তের আমরা আনি শুকনা।
কিশোরগঞ্জের চাপা।
জি, বাঁশপাতা আপনার 600 টাকা কেজি।
আর এই বাঁশপাতা চাপা কত করে দিচ্ছেন? 600 টাকা। আর এই যে নোনা ইলিশ কত করে দিচ্ছেন কেজি?
নাইলে সেটি আমরা সস্তায় বেচে চালাই তো, আগে কিনি 200 টাকা পিস বেশি।
200 টাকা পিস বিক্রি করেন। এক পিসের ওজন কেমন আছে?
এক পিসের ওজন আপনার হাফ কেজির বেশি, লবণ কম হয় আর কি।
লবণ সহকারে হাফ কেজি, লবণ কমে। এটা এক পিসের ওজন আছে হাফ কেজি, তার মানে একটার দাম হয়েছে 100 টাকা।
না, 200 টাকা পিস, 400 টাকা কেজি।
200 টাকা পিস, 400 টাকা কেজি।
জি ভাই,
বন্ধুরা দেখছেন, এছাড়া আপনার সব ধরনের শুটকি পাবেন। এই যে এখানে আছে সাগরের লইট্টা শুটকি, এই বড় কত করে মামা?
লটকা শুটকি বড়টা আপনার 1200 টাকা কেজি, ছোটোটা 1000 টাকা।
তো বন্ধুরা দেখছেন সব ধরনের শুটকি এখানে পাবেন। এখানে এই যে বাঁশপাতা শুকনাটাও আছে, এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
কেজি।
তো আপনারা যারা শুটকি লাভার, শুটকি পছন্দ করেন তারা চলে আসতে পারেন। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতি হাটে মানে সবসময় শুটকি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এই ক্রেতা চলে আসছে। তো আপনারা যারা এই শুটকি কিনতে চান চলে আসবেন। এই যে এখানেও কিছু নোনা ইলিশ আর চাপা শুটকি নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, বেচা কেনা কেমন?
না, আজকে খুব খারাপ ভাই।
আজকে খুব খারাপ। এই বড়াগুলা কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি 800।
এটা তো কালাই মাসকালে, এই অরিজিনালটা 800 টাকা কেজি।
মাসকালার অরিজিনাল।
তো বড়া দিচ্ছেন 800 টাকা কেজি। তো আপনারা যদি সুন্দর সুন্দর শুটকি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই অনেক সুন্দর শুটকি নিয়ে বসছে। বেচা কিনা হয়েছে সকাল থেকে?
ভাই ঈদের বাঙ্গা বাজার না, বেচা কিনা খুব খারাপই।
খুব খারাপ। কতদিন যাবত আসেন এই হাটে? মানে এই হাটে আসেন কতদিন যাবত?
এই 8 মাস
8 মাস। এর আগে আসতেন না?
এর আগে ওই জায়গা বনশ্রী।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মজাদার খাবার নিয়ে বসছে। এখানে খই থেকে শুরু করে সব ধরনের আছে। কাকা খই কত করে? 200 টাকা কেজি। আর এখানে যা আছে সবই কি 200? এই যে এখানে মনাক্কা দেখতে পাচ্ছেন, মোরালি দেখতে পাচ্ছেন, এখানে চিনির মোরালি আছে, গুড়ের মোরালি আছে।
এটা অনেক আগে বেচছি
এই যে মনাক্কা যাই দেখতে পাচ্ছেন সবই হচ্ছে 200 টাকা করে কেজি। চানাচুর কত করে কাকা?
200 টাকা।
চানাচুরও 200 টাকা। সব কি নিজে বানান কাকা?
হ্যাঁ, নিজে বানাইছি।
এই যে আপনার এই যে বাসাটা কোথায়?
স্টপ কটা
স্টাফ কোয়ার্টার, মানে ওখানটা বানায় নিয়ে আসেন। কোন কোন হাটে যান?
বাড়ি এনো কাজ করা যায়,
কায়েতপাড়া, মুড়াপাড়া আর এটা। তো বন্ধুরা দেখছেন কাকা নিজে বানায় নিজে বিক্রি করেন, মাত্র 200 টাকা করে আপনারা এই মজাদার খাবারগুলো পাবেন মেরাদিয়া হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাটির কিছু জিনিসপত্র নিয়ে আসে। এখানে মাটির প্লেট থেকে শুরু করে মাটির ব্যাংক, এই যে সব কিছুই আর কি পাবেন। এই যে ফুলদানি আছে মাটির, এমনকি মাটির একটা বড় কলসি আছে। ভাই এই কলসিটা কত?
এটা 450।
450 টাকা। এই দেখছেন মাটির কলসি, যেটা গ্রামে গেলে এখনো দেখা যায়। এই প্লেট কত করে বিক্রি করেন? এগুলো কি?
ওটা বাটনা, এটা ভর্তা বানানোর জন্য বাটনা।
এটা কি ভর্তা বাটে?
ভর্তা বানানোর জন্য।
এটা কত করে?
এটা 150 টাকা সেট।
150 টাকা সেট। এই যে এই দুইটা একটা সেট, এই দুইটা একটা সেট 150 টাকা করে। এছাড়া ছোট ছোট সব ধরনের হাঁড়ি পাবেন। এই যে বন্ধুরা দেখছেন যে সেই পিঠা বানানোর খাস থেকে শুরু করে সব কিছুই বিক্রি হয় এখানে। তা আপনারা যদি মাটির জিনিসপত্র কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কাকা কিছু ফল নিয়ে বসছে, নিজের ফল নিজেই খাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? বেল কি মিষ্টি? সত্যি মিষ্টি? কোন জায়গার বেল? গাজীপুরের। কাকা এই গাব কত করে দিচ্ছেন?
গাব 10 টাকা পিস।
10 টাকা পিস। এই যে দেশীয় গাব, এইটা 40 টাকা হালি, 10 টাকা পিস দিছে। পেঁপে কত করে দিচ্ছেন?
পেঁপে যাবে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা কি চম্পাকলা?
লম্বা কলা 60 টাকা।
এটা ডর্জন কত আজকে? 60 টাকা ডর্জন। এই চম্পাকলা দিচ্ছেন 60 টাকা ডর্জন। আর এই বাংলা কত করে?
100 টাকা।
100। এটা কি কলা?
চম্পা কলা এটা 50 টাকা।
এটা কত করে? এটা 50 টাকা। এটা একটু ছোট সাইজ, এটা 50 টাকা করে দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ফলের সাথে সবজিও নিয়ে আসছে। এটা কি গাজীপুরের? কত করে দিচ্ছেন?
লাউ 50 টাকা।
50 টাকা লাউ। এই লাউ দিচ্ছেন 50 টাকা করে পিস। আর এছাড়া এই যে এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু কলা। আম কত করে দিচ্ছেন ভাই? 100 টাকা কেজি। 100 টাকা করে কেজি। আর এই দেখতে পাচ্ছেন সবরি কলা একদম পেকে ফেটে আছে। সবরি কলার ডর্জন কত ভাইয়া?
কম 100।
100 টাকা। সবরি কলা দিচ্ছেন 100 টাকা করে। এখানে বিক্রি হচ্ছে বেল।
দিন গেছে বাবা।
বেলের আলি কত?
বেলের আলু 500 টাকা আছে, 600 টাকা আছে, 400 আছে, সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী, এই সাইজ অনুযায়ী আর কি বেলের হালি বিক্রি হচ্ছে। আর এছাড়া দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন কিছু কলা নিয়ে আসছেন, যদিও সবগুলা কাঁচা কলা। কাকা এই কলাগুলা কোন জায়গার? হ্যাঁ কোন জায়গার বুঝি না। ময়মনসিং। এটা কি এই যে সবরি নাকি বাংলা?
বাংলা, এটা সব বাংলা, ওইটা সব
এটা সবরি, বাকি সব বাংলা। এ তো আরো কিছুদিন রাইখা পরে খাইতে হবো। এ এক এক কাদি কত করে চান? কাদি নাকি ডর্জন? কোনটা ডর্জন কত করে?
ডজন 150 টাকা ডজন।
150 টাকা। বন্ধুরা দেখছেন বাংলা কলা ডর্জন 150 টাকা। আর এই যে সবরি কলা কত?
নেন আপনি
তো বন্ধুরা আর কি 150 টাকা করে চাচ্ছে, বাকিটা যার থেকে যা নিতে পারে। তা আপনারা যদি দেশীয় ফল নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে, অনেক সুন্দর সুন্দর দেশীয় ফল পাবেন এই হাটে আসলে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। যদিও আজকে হাটটা আগের মতো ওইভাবে বসেনি, একদম ছোট পরিসরে বসছে। তারপর আমি চেষ্টা করেছি পুরো হাটটা ঘুরে দেখানো। জানি না আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।